আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ট্রিক নিয়ে এসেছি। সেটা হলো আমরা আমাদের যাদের যাদের লো র্যাম রমের সেট আছে, আমরা ফেসবুক এবং messenger app নিয়ে একটা অনেক বড় প্রবলেমের সম্মুখীন হয়। সেটা হলো এই ফেসবুক এবং messenger এই দুইটা app আপনার ফোনের পাঁচশো, ছয়শো এমনকি সাতশো এমবির মতো জায়গা নিয়ে নেয়, যেখানে আপনার সেটের রম থাকে two G B, four G B, RAM one G B. তো এই দুইটা যদি কন্টিনিউ রান করে তাহলে আপনার র্যামের কী অবস্থা হতে পারে এবং সেট খুবই স্লো হয়ে যায়। এটা যারা লো র্যাম রমের সেট ইউজ করেন তারা জানেন যে এই দুইটা app কতটা প্রবলেম করে। তো আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে মাত্র পনেরো এমবি দিয়ে আপনার ফেসবুক messenger এবং ফেসবুক app ইউজ করবেন। তো প্রথমে আমি ফেসবুক messenger টা আপনাদের দেখিয়ে দিব কিভাবে একেবারেই দশ এমবির মতো app দিয়ে ফেসবুক messenger চালু করবেন। তো এই অ্যাপটি আসলে প্লে স্টোরে তেমন পাওয়া যায় না আমি যতটুকু জানি। তো সেটার জন্য আপনাকে গুগল ক্রোমে যেতে হবে আর আপনার ব্রাউজার ওপেন করতে হবে। তো ভিউয়ার্স, আপনার ব্রাউজার ওপেন করে লিখতে হবে ফেসবুক লাইট। ফেসবুক লাইট লিখে এইরকম ওয়েবসাইট আসবে, আপনি সেখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। এই যে এটা আমি ডাউনলোড করেছি ফোর পয়েন্ট নাইন সেভেন। তো ভিউয়ার্স, আসলে ট্রিকটি শর্ট করার জন্য আমি সরাসরি এখানে চলে এসেছি। এই যে অ্যাপটি বের করে আপনি সেটা ইনস্টল দিয়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা কত এমবি আমার নিয়েছে। এই যে দেখুন, ফেসবুক messenger লাইটে মাত্র তেরো দশমিক ফোর সেভেন এত এমবি নিয়েছে। কিন্তু আমি যদি এখন messenger এ যাই, দেখিয়ে দিচ্ছি messenger আমার কত এমবি নিয়েছে। এই যে দেখুন, messenger এ নিয়েছে একশো সাতাত্তর এমবি। আর আপনি যদি messenger লাইট ইউজ করেন মাত্র তেরো এমবি দিয়ে সেটা ইউজ করতে পারবেন। আর এটাতে আপনার সবসময় সেটে রান করার কারণে সেটের র্যাম অনেকটা নিয়ে নেয়, এই জন্য সেটও স্লো হয়ে যায়। এখন আমি ফেসবুক অ্যাপটি দেখিয়ে দিচ্ছি, ফেসবুক app আমার কতটুকু জায়গা নিয়েছে। ভিউয়ার্স, এই যে দেখুন, ফেসবুক অ্যাপে আমার আড়াইশো এমবি নিয়েছে। এটা আস্তে আস্তে বাড়েই। এই ফেসবুক এবং ফেসবুক messenger app দেখা যাচ্ছে যে দুইটা মিলে ছয় সাতশো এমবির মতো জায়গা নিয়ে নিয়েছে, যেখানে আপনার র্যাম মাত্র one G B, ROM two G B, four G B এইরকম। তো ভিউয়ার্স, আমি সাজেস্ট করবো যে এই app দুইটা আপনি ইউজ না করে এগুলো লাইট ইউজ করেন। ফেসবুক লাইট লিখে প্লে স্টোরে সার্চ দিলে এই অ্যাপটি পাওয়া যায়, আপনি সেটা ইউজ করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, ফেসবুক লাইট লিখে সার্চ দেওয়ার পরে ফেসবুক লাইট অ্যাপটি এসেছে, আপনি এটা ইনস্টল দিতে পারেন। দেখাচ্ছি এটা কত এমবি নিয়েছে, মানে এটা সাইজ কতটুকু। এটা সাইজ মাত্র one point three zero M B. তার মানে কি আপনি ফেসবুক এবং ফেসবুক messenger এই দুইটা app ইউজ করতে পারছেন মাত্র পনেরো এমবির মতো খরচ করে। অথচ এই দুইটা যদি আপনি ফুল ভার্সন ইউজ করেন তখন সেই দুইটা আপনার ছয়শো থেকে সাতশো এমবি নিয়ে নেয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক্স। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।